নমস্কার বন্ধুরা, Ariya & Rosy-র আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি মহাদেবের কৃপায় সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটা একটু অন্যরকম হচ্ছে। আমি আমার বেবিদেরকে সারাদিন কি খাওয়াই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই এটা কিন্তু একটা দিনের ব্লগ হচ্ছে। তো আমি প্রতিদিন চেষ্টা করি একটু আলাদা করার, কেননা বাচ্চা ছেলে হলেও ওদেরও তো জিভের স্বাদ আলাদা আলাদা হয়। তো এটা কিন্তু যে কোনো একটা দিনের ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমার টুইনস বেবির বয়স এখন 1.5 বছরের কাছাকাছি। তো আজকে ব্রেকফাস্টে আমি ওদেরকে সুজি দিচ্ছি। তো প্রথমে কাঠখোলায় সুজিটাকে ভেজে নিয়েছি, তারপর সেটার মধ্যে জল দিয়েছি আর এখানে গরুর দুধ দিয়েছি। জল আর দুধের পরিমাণটা তোমরা 50-50ও দিতে পারো কিংবা 50 to 60% এরকম অনুপাতেও দিতে পারো। তারপর সেটাকে ভালো করে নাড়াচাড়া করে সেটার মধ্যে আমি দিয়ে নিচ্ছি একটুখানি মিছরি, কেননা চিনি আমি ওদেরকে ইউজ করি না কোনো দিন। জন্মের পর থেকে আমি ওদের মিছরিটাই ইউজ করে থাকি। একটু মিষ্টি না হলে ওদেরও তো ভালো লাগবে না বলো।
তো ওই যে ঘুম থেকে উঠে গেছে, উঠে গিয়ে জল খাচ্ছে।
Hey, good morning, good morning বাবা। তুমি কি করতে আসলে? এই যে বিছানা থেকে নামতে শিখেছে, দেখো চলে এসেছে। তুমি কি জন্য এসেছো এখানে? যাও দাদার কাছে যাও। এদিকে আমার সুজিটা প্রায় হয়েই এসেছে, শুধু মিছরিটা গলার অপেক্ষা। গরমের মধ্যেই ওটা গলে যাবে। তারপর এটাকে দুটো বাটিতে আমি নিয়ে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা করব, তারপর ঠান্ডা করেই ওদেরকে খাওয়াবো। যেহেতু গরমটা প্রচণ্ড পড়ে গেছে সেই জন্য খুব একটা গরমটা না দেওয়াই ভালো, তাতে পেটের পক্ষেও প্রবলেম হতে পারে। ওদেরকে ভুলিয়ে রাখার জন্য আর এক জায়গায় যেন বসে থাকে সেইটার জন্যই আমি ওদেরকে ওই রান্না করা গামলাটাও দিয়ে দিয়েছি, যাতে একটু চুপটি করে খায়। না হলে সারা ঘর দৌড়ে বেরিয়ে যা করে, বাপরে বাপ, খাওয়া মানে ওদেরকে আমার একটা যুদ্ধ। সকালবেলায় খাওয়া দাওয়ার পরে ওরা খানিকক্ষণ খেলাধুলা করে, ওদেরকে নিয়ে সময় কাটানোর পর ওদের তেল তেল মাখিয়ে স্নান করানো হয়ে যায়। তারপর আমি ওদেরকে চেষ্টা করি একটা ফলের রস দেওয়ার। যেদিনকে যে ফলটা অ্যাভেলেবেল থাকে সেটাই দিই। তোমরা আগের আগের ব্লগে হয়তো দেখবে তরমুজের যেহেতু আমাদের চাষ করা হয় সেই জন্য তরমুজটা এখন আমাদের অ্যাভেলেবেল আছে। তো আজকে আমি ওদেরকে তরমুজের রসটাই করে খাওয়াবো। তো ফার্স্টে তরমুজটাকে এইভাবে কেটে বার করে নিই, তারপর সেখান থেকে যে বীজগুলো আছে সেগুলোকে বার করে ফেলে দিই, কেননা বীজগুলোকে যদি একসাথে পেশা হয় তাহলে কিন্তু তরমুজের রসটা একটু তেতো ভাব চলে আসে। আগে আমি ওদেরকে পুরো হাতে করে ছেঁকে একদম জলের মতন রসটা দিতাম, কিন্তু তারপর দেখলাম তরমুজের তো পুরোটাই রস, তাহলে গোটাটাই দেওয়া যেতে পারে। সেই জন্য এটাকে মিক্সার গ্রাইন্ডারে ভালো করে মিক্স করে নিই, নিয়ে পরে যে মোটা যে থকথকে ব্যাপারটা চলে আসে সেটাই আমি ওদেরকে চামচে করে করে খাওয়াবার চেষ্টা করি। এ দেখো এখানে আমার পেশা হয়ে গিয়েছে। তো এখান থেকে মোটা মোটা যদি কিছু থাকে তো সেটাকে নিয়ে পরে আরও একবার চেষ্টা করি পিষে দেওয়ার। কোনো রকম জল বা আলাদা কিছু আমি দিই না।
এটা পুরোপুরি পিওর আমাদের নিজেদের খেতে, সেজন্য কোনো রকম রাসায়নিক সার বা কিছুই নাই। এটাই ওদেরকে আমি খাইয়ে দিই। এটাও খাওয়াবার সময় অনেকটাই ঝামেলা করে, দেখো কাঁদছে। তো তার মধ্যে যাই হোক খেয়ে নেয়। এটা মোটামুটি 6-7 চামচের মতন দিই দুজনকে মিশিয়ে। এরপর চলে আসি চলো দুপুরের খাবারে। আজকে দুপুরের খাবারে আমি ওদেরকে সব রকম সবজি দিয়ে মাছের ঝোল করে দিয়েছিলাম। তোমাদের প্রথমেই বলেছিলাম আমি একটা দিনের ব্লগ দিচ্ছি যেহেতু, সেজন্য রোজ তো একই রকম খাওয়ানো হয় না, কোনো দিন মাছ কোনো দিন ডিম। তো এখানে সব রকম সবজি যেগুলো যেগুলো আমার কাছে অ্যাভেলেবেল ছিল সেগুলো নিয়ে নিয়েছি। তো ভেন্ডি ছিল, পটল ছিল, কাঁচকলা ছিল, টমেটো আর ছিল আলু। তো সেগুলোকে ফার্স্টে কেটে নিয়েছি। আর এখানে কুকারের মধ্যে অল্প 2-3 ফলার মতন তেল দিয়েছি আর সমস্ত সবজিগুলোকে সেটার মধ্যে দিয়ে নিয়েছি। সবজিগুলো সমস্ত দেওয়া হয়ে যাওয়ার পরে অন্যদিকে কড়াইয়ের মধ্যে মাছের তেল ভাজার যে তেলটা আছে সেটা গরম হলে সেটার মধ্যে আমি একটা একটা করে মাছ সেখানে ছেড়ে দিয়েছি ভাজার জন্য। এই যে রেসিপিটা সেটা আমি সবার জন্যই বাড়ির বানাচ্ছি, খুবই সিম্পল, সেজন্য বাচ্চাদেরও এটা দিয়ে থাকি। বাচ্চাদের জন্য দুটো মাছ আমি আলাদা করে অল্প তেলে ভেজেছি। তো এখানে কুকারের মধ্যে আমি দিয়ে নিয়েছি সবজির সাথে একটুখানি হলুদ, একটুখানি জিরে আর অল্প পরিমাণ ধনে, আর তারপর পরিমাণ মতন সেটাতে নুন দিয়ে নিয়েছি। তারপর নাড়াচাড়া করে দিয়েছি, নাড়াচাড়া করে পরিমাণ করে জল দিয়ে সেটাকে ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দেওয়ার পরে সিটি পড়বে মোটামুটি 5 থেকে 6টা, তার মধ্যেই এই সমস্ত সবজি আছে সেগুলো সব সিদ্ধ হয়ে যাবে। ওইদিকে মাছ ভাজা হয়ে গিয়েছে, সেই মাছ ভাজার যে তেলটা সেটাকে কমিয়ে দিয়ে তার মধ্যে অল্প জিরে ফোড়ন দিয়ে সেখানে আমি কটা পেঁয়াজকে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমার লাল করে ভাজা হয়ে গেলে সেখানে এই যে সবজির ঝোলটা সেটাকে ওর মধ্যে দিয়ে দিয়েছি। সেটা একটুখানি নাড়াচাড়া করে ফোটার পরে সেটার মধ্যে মাছ কটা যেগুলো ভেজা রাখা ছিল সেগুলোকে দিয়ে দিয়েছি। মাছ কটা দেবার পর এক ফুট ফুটে যাওয়ার পর স্বাদের জন্য আমি দিয়ে দিয়েছি এখানে ওপর থেকে একটুখানি ধনেপাতা কুচি আর দিয়ে দিয়েছি একটুখানি গোলকি পাউডার। তো এটাতে কোনো রকম অসুবিধা হবে না, বাচ্চাদেরও খাবার জন্য ভালো আর বড়রাও খেতে পারে, খুবই পুষ্টিকর আর গরমে খুব ভালো পাচ্যও হবে। তো এখানে আমার মাছের ঝোল রেডি হয়ে গেছে। এবার আমি বাচ্চাদের খাওয়াবো বলে থালা রেডি করেছি। এখানে দেখো সমস্ত সবজি যেগুলো আছে, টমেটো, একটু ভেন্ডি, দুটোর মতন পটল, একটু আলু, একটু লাউ, সমস্তগুলো আলাদা করে নিয়ে নিয়েছি। আর এদিকে একটা পেটি মাছকে আমি ভালো করে বেছে নিয়েছি কাটাটা। আর একটু ভাতের ওপরে ডাল আর ডালের জলও নিয়েছি, ডালের জলটা থাকলে ওরা খেতে সুবিধা হয়। তো এখানে সবজি দিয়ে পরে ভালো করে ভাতটাকে থেসে মেখে নিয়েছি। এর জলটা আর মাছ ভাজাটা এখানে আলাদা করেই নিয়ে নিয়েছি। তো একটু করে এবার ভাতটাকে ডালে জল দিয়ে দিয়ে মেখে তারপর আমি বাচ্চাদের মুখে খাইয়ে দেবো।
নাও মাছু মাছু মাছু। দুপুরে খাওয়া দাওয়ার পর Ariya & Rosy একটু ঘুমিয়ে পড়েছিল। তারপর এই দেখো বিকেলবেলা মোটামুটি 4:30 4:45টার দিকে ওদেরকে একটা করে কলা দিই। তো যেদিন যেদিন থাকে না সেদিন সেদিন দিই না, সেদিনকে একেবারে ইভিনিংয়ের খাবার দিই, একটা করে হয়তো বিস্কুট দিই। তো আজকে কলাটা আছে, কলাটাই দিচ্ছি। বেশিরভাগ দিনই কলাটাই খাওয়াবার চেষ্টা করি, তাহলে একটা করে পুরোপুরি ফল খাওয়ানো হয়। কলাটা ওরা ছোটোবেলা থেকেই খেতে খুব ভালোবাসে। অন্য কোনো ফলও ট্রাই করেছিলাম, যেমন আপেল সিদ্ধ বা অন্য তোমার কমলা লেবু বা এসবের রস, তো কিন্তু সেগুলোর থেকে বেশি কলাটাই ওরা ভালোবাসে। তো এখানে কলাটা খাওয়ানো হয়ে যাওয়ার পর মোটামুটি গ্যাপ দিয়েছি 1.5 থেকে 2 ঘন্টার বেশি, প্রায় 2.5 ঘন্টার কাছাকাছি। তারপর আমি এখানে সন্ধেবেলায় ওদেরকে খাওয়াই মোটামুটি 6:30 6:45টার দিকে দুধ কর্নফ্লেক্স। তো এখানে কর্নফ্লেক্সটা আমি আগে থেকেই গুঁড়ো করে রেখে দিই, নিয়ে পরে সেটাকে হালকা দুধ আর জল মিশিয়ে পরে সেটা ফুটিয়ে নিই, নিয়ে পরে সেটার ওপর আমি এখানে কর্নফ্লেক্সটাকে দিয়ে দিই। তারপর সেটা মোটামুটি ফুলে ওঠে যখন, তারপর সেটাকে ঠান্ডা করে সেটাকে আমি ওদেরকে খাইয়ে দিই। হাত দিও না, হাত দিও না, বসো। এই তো, এসো এসো এসো। ই বাবা রে, টিটটা হয়ে গেল, একটা টিটটা হয়ে গেল। তোকে দেখি দেখি এটা মুছে দিই। টাপুন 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 টাপুন। না না না, দেখি না না, একবার না। Very good. আমি দিচ্ছি, আমি দিচ্ছি। এই খাবারটা খাওয়ানো হয়ে গেছে। এখানে একটু মুড়ি দিয়ে বসেছি, জাস্ট নিজে হাতে খেতে শিখবে বলে। মুড়িটা সত্যি বলতে একেবারেই খায় না, ফেলে জাস্ট ওরা ছড়ায়, হয়তো দু চারটে দানা খায়। তো সেদিনকে আমরা একসাথে মুড়ি মেখেছিলাম যেহেতু, সেই জন্য ওদেরকে একটুখানি দিয়েছিলাম। তো এইটা জাস্ট not mandatory, রোজ দিই না। তারপর এখানে রাত্রেবেলা ডিনারে চলে এসেছি। রাত্রেবেলায় ডিনারে আমি সাধারণত ওদেরকে রোজই দুধ রুটি দিয়ে থাকি, বাকি যে খাবারগুলো সেইগুলো হয়তো অল্টারনেট করে দিই, কিন্তু রাত্রিবেলাতে দুধ রুটি দেওয়ার চেষ্টা করি। তো এখানে দুধ আর জলটাকে একসাথে মিশিয়েছি, গরুর দুধ দিয়েছি। গরুর দুধের সাথে জলের পরিমাণটা ওই বলেছিলাম না প্রথমেই 50-50% ওরকমই। তো সেটার মধ্যে আমি একটু মিজরি দিয়েছি। দুধটা ভালো করে ফুটে আসলে সেটার মধ্যে রুটিগুলোকে কুচি কুচি করে দিয়ে দেবো। তো এখানে রুটিটাকে একটু গরম করে নিচ্ছি যাতে ফুলকোটা ভালো করে ছিঁড়ে যায়, যেহেতু রুটিটা আগেই করা হয়েছে সেই জন্য।
তো এখানে রুটিটাকে ভালো করে সেকে গরম করে নিলাম। তারপর রুটিটাকে ছোট্ট ছোট্ট পিস করে দুধের মধ্যে আমি এখানে দিয়ে দেবো, যাতে ওটা ভালো করে মেল্ট হয়ে যায়। তারপর এখানে দেখো দুধের মধ্যে মোটামুটি ভিজতে দিয়ে দিই আমি 15 থেকে 20 মিনিট। ভিজে যাওয়ার পরে ওটা হাতে করে এইভাবে চটকালেই পুরোটাই একদম থেসে একদম নরম হয়ে যায়। তারপর সেটা মোটামুটি নরম হয়ে গেলে সেটা ওদেরকে খাওয়াতেও সুবিধা হয়। তো এখানে রাতের খাবারটা আমি খাইয়ে দিচ্ছি। তো আমার সারাদিনের পুরোটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। ভিডিওটা বা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি তোমাদের ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে আমার খুব ভালো লাগবে, আরও একটা নতুন ভিডিও করার অনেকটা মোটিভেশন পাবো। তোমরা প্লিজ ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। তো আজকের মতন এখানেই শেষ করছি, চলে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। Ariya Rosy, thank you. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।